ভাই সাব্বির ভাই মারছে ভাই, ওরকম পাঁচটা গোল যদি অ্যাড করা হয় তাও মানে গোল হবে না। আসলে সাব্বির ভাই, হ্যাঁ, আপনার অনুভূতি কি, কেমন লাগতেছে?
আমার সমস্যা, খালি পায়ে প্রবলেম, খালি পায়ে প্রবলেম।
সুলতান ভাই আর খেলোয়াড় হতে পারে ভাইরা, কিন্তু জিতছি আমরাই। Thank you, thank you. আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, আসলে প্রচণ্ড গরম আর সিজনটাই গরমের এখন, এই জন্য একটু খেলা স্লো। তবে এই স্লো খেলার মধ্যেও কিন্তু একটি সুন্দর আয়োজন হয়েছে নওগাঁ সদরের শৈলগাছি ইউনিয়নের এই ফুটবল খেলার মাঠে। তো দ্বিতীয় সেমিফাইনাল, আর এখানে খেলাটি হচ্ছে মূলত এই যে ছোট যে গলি, পা গলির খেলা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের তারকা স্ট্রাইকার, মিডফিল্ডার এবং তারকা স্ট্রাইকার যদি বলি, আসলে বল যেখানে মাঠের ঠিক সেখানে থাকে সাব্বির ভাই। সাব্বির ভাই আছে, আর আছে আর একটা স্ট্রাইকার রয়েছে শামীম ভাই, এবং কন্টেন্ট ক্রিয়েশনও সে করে থাকে। আর আপনারা জানেন যে আছে উত্তরবঙ্গের সুনামধন্য একটি টোটাল স্পোর্টস যদি বলি, সে চ্যানেল আত্রা স্পোর্টস। তো আমরা মূলত সবাই মিলে একটা প্রতিযোগিতা করতে চাচ্ছি যে এই যে গোল কি দেখতে পাচ্ছেন, বারপোস্টটা দেখতে পাচ্ছেন, এখানে আসলে গোল কে করতে পারে, ঠিক আছে, এরকম একটা প্রতিযোগিতা। তো সর্বপ্রথম আমি
না না,
তা আসলে পুরস্কারে সাব্বির ভাই, সাব্বির ভাই কি বলতে চাচ্ছেন?
অবশ্যই যে গোল করবে অবশ্যই পুরস্কার থাকা উচিত।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, পুরস্কারটা হলে ভালো হতো।
স্পিড স্পিড ভাই, স্পিড।
আচ্ছা বিষয় এখন বলি, সাব্বির ভাইয়ের জন্য অবশ্যই আকর্ষণীয় একটা পুরস্কারের ব্যবস্থা রয়েছে।
যে জিতবে
আচ্ছা, যে জিতছে তার জন্য Nazmus shakir-এর পক্ষ থেকে অনেক সুন্দর একটি উপহার দেওয়া হবে। এবং সর্বপ্রথম যদি আমি বলি, শট মারবে আসলে ওই দুইজন, ওই দুইজন কিন্তু প্রফেশনাল প্লেয়ার, ঠিক আছে, এই দুইজন শামীম ভাই এবং সাব্বির ভাই সবাই জানে।
শাহিম ভাই প্রথম, শাহিম ভাই।
আর আমরা দুইজন নন প্রফেশনাল, আমরা স্পোর্টস জগতের মানুষ কিন্তু প্রফেশনাল। আমি প্রথম প্রথম শট দিব সাব্বির ভাই।
এটা গেলে বললা দিস
সাব্বির ভাই আপনি প্রথম শট। হ্যাঁ, প্রথম শট সাব্বির ভাই।
ভাই, টালি টালি দেন, টালি দেন, গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে।
ভাই সাব্বির ভাই মারছে ভাই, ওরকম পাঁচটা গোল যদি অ্যাড করা হয় তাও মানে গোল হবে না। আসলে সাব্বির ভাই, হ্যাঁ, আপনার অনুভূতি কি, কেমন লাগতেছে?
আমার সমস্যা, খালি পায়ে প্রবলেম, খালি পায়ে প্রবলেম।
সাব্বির ভাইয়ের খালি পায়ে প্রবলেম, তাই হয় না। আসলে জাত দুইটা প্লেয়ার, আর একটা প্লেয়ার দেখতে পাচ্ছেন শামীম ভাই।
এই শাহিম ভাই আসেন, শাহিম ভাই আসেন।
শামীম ভাই দেখে দেখে কনফিডেন্স লেভেলটা কি শামীম ভাই একটু বলেন তো কেমন লাগে?
শামীম শামীম ভাই পারতে পারে, শামীম ভাই খালি পায়ে ভালো খেলে।
শ্যাম ভাই ভাই কোনো কনফিডেন্স নাই, যেহেতু খালি পায়ে গোল হতে পারে এইটটি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট না হতে পারে।
আচ্ছা আচ্ছা, সাব্বির ভাই কত দূর দিয়ে মারছিল শটটা একটু বলেন তো।
শামীম তুই তুই একটা গোল কর ভাই, ব্যাগের মধ্যে একটা করলে
দেখা যাক, এও কিন্তু রেগুলার প্লেয়ার।
তুই একটা গোল কর।
টালি হবে না, টালি হবে।
ও নো, অল্পের জন্য আসলে লক্ষ্যভ্রষ্ট হয়েছে, খুব একটা ব্যাপার না। তো আমি সবার শেষে যাইতে যাচ্ছি, আর এখন দিব সুলতান ভাই।
এবার আমারে পালা ভাই, এবার আমারে পালা।
সুলতান ভাই, সুলতান ভাই দেখা যাক কি করে।
আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি এবার তারে পালা।
এবার এবার কন্টেন্ট ক্রিয়েটরদের পালা। সুলতান ভাই, ও সুলতান ভাই, সুলতান ভাই গোল করে ফেলছে। আসলে এই পর্বের উইনার কিন্তু এখন পর্যন্ত সুলতান ভাই। লাস্ট শট আমার আছে, শামীম ভাই আমি একটু ট্রাই করি। ভাই আমার আমার তো গোল হওয়ার কোনো অপশন নাই দেখতেছি ভাই, কত বছর ধরে যে আমি মানে শট মারি নাই বলে, তো আমার আমার আমাকে তিনটা শট দিলে ঠিক আছে, তো আমি চেষ্টা করব।
তাও হতে পারে। নেন।
ও ভাই ভাই
সর্বোচ্চ কাছে দিয়ে গেছে, সর্বোচ্চ কাছে দিয়ে গেছে ভাই। আমার জন্য আর একটা ট্রাই করব আমি।
আমরা কঠিন ক্লোজে ছিলাম ভাই, আপনারা অনেক দূরে।
ঠিক আছে, দেখি এবার কি হয়। এটা এটা কিন্তু খেলা বাদে এমনিতেই। এবার গোল, ঠিক আছে। তো বিষয়টা ভাই খেলোয়াড় হতে পারে ভাইরা, কিন্তু জিতছি আমরাই।